হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওর আরেকটি পর্ব দেখার জন্য। আজকের আয়োজনে রয়েছে খুবই সিম্পল লতি দিয়ে শুটকির একটি রেসিপি। আশা করছি আমার রেসিপিটি সবার ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। প্রথমেই আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে রান্নার তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার তেলের সাথে পেঁয়াজটা হালকা করে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রেখেছি। পেঁয়াজটা যখন এই পর্যায়ে ভাজা হয়ে গেছে দিয়ে দিচ্ছি দুটো শীতল শুটকি। আবার অনেকে এটাকে কিন্তু ফেওয়া শুটকিও বলে থাকেন, তবে আমি যেই শুটকিটা দিয়েছি এটা দিয়ে যে রান্না করতে হবে এমন না, আপনারা অন্য যে কোনো শুটকি দিয়েই কিন্তু রান্নাটা করতে পারেন। এক থেকে দেড় মিনিটের মতো তেলের মধ্যে আমি শুটকিটাকে ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু শুটকির খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও বেশ ভালো লাগবে। ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। যেহেতু আমি গুঁড়া মশলা দেব, পানি না দিলে কিন্তু মশলাটা পুড়ে যাবে আর তখন তরকারিটা খেতে ভালো লাগবে না। এক চামচ পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণে। যেহেতু এখানে আমি একটু ঝালটা বেশি রাখতে চাচ্ছি তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা যদি ঝাল একটু কম চান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা একটু কমিয়ে দেবেন। এবার মিডিয়াম আঁচে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। যেই পানিটা দিয়েছিলাম পানি শুকিয়ে গেছে আর মশলা থেকে তেলটা সেপারেট হয়ে গেছে। এই পর্যায়ে বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লতিগুলো। এখানে আমি প্রায় হাফ কেজির মতো লতি দিচ্ছি। সবগুলো লতি দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ সেদ্ধ হওয়ার পর কিন্তু লতির পরিমাণটা কমে যাবে। মশলার সাথে ভালো করে লতিটা মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু আমি এখনও মিডিয়াম রেখেছি। মেশানো হয়ে যাওয়ার পর তিনটা কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচটা আমি ফ্লেভারের জন্য দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। লতি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। হালকা হাতে নেড়ে দিচ্ছি। লতিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু লতিটা একদম ভেঙে ভর্তা হয়ে যাবে। আবার আমি ঢেকে দিচ্ছি। এবার ঢেকে দিচ্ছি দেড় থেকে দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে আর লতিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট লেগেছে আমার রান্নাটা করতে। লতি রান্না করতে সাধারণত খুব বেশি একটা সময়ের দরকার হয় না। আর আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। চুলা আঁচটাকে মিডিয়াম রেখে সম্পূর্ণ রান্নাটা করেছি। রান্নাটা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে শুটকি দিয়ে লতির দুর্দান্ত এই রেসিপিটি। আশা করছি আমার রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।